সেই স্বাদ, এত স্বাদ কে?
এবুল ভাই, ভাইয়া আমারই ভিডিও করতেছেন? একটা ইয়াতে কয়টা ইয়া হয় ইসমাইল?
কুসর বা আখ থেকে কিভাবে গুড় করা হয় এই প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন কুসর বা আখ এখানে জমি থেকে নিয়ে এসে মজুত করে রাখা হয় এবং মেশিনে একটা একটা করে দিয়ে রস বের করা হয়। কিভাবে রস করা হয় এই প্রক্রিয়া আপনারা দেখতে পাচ্ছেন। কুসর ধরে ধরে মেশিনের ভেতরে দুইটা একটা করে দিতেই আছে এবং সামনে বালতি রাখা আছে যেখানে রস একত্রিত করা হয়। বালতি থেকে এগুলো রস আবার কড়াইতে করা হয়। কড়াইয়ে যখন কড়াই পূর্ণ হয়ে যাবে তখন সেই কড়াই চুলাতে দেওয়া হয়। আপনাদেরকে চুলাগুলো দেখানোর চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন, এরকম করে চুলা করে কড়াইটিকে বসিয়ে দিয়ে চারিদিকে মাটি দিয়ে আবদ্ধ করে দেওয়া হয়। শুধুমাত্র সামনে একটু আলো বাতাস ঢোকার জন্য জায়গা আছে এবং সাইডে অল্প অল্প করে ফাঁকা রাখা আছে। আমাদের এনজয়ের পর গুড় প্রক্রিয়া সম্পন্ন আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ভাইয়া আমারই ভিডিও করতেছেন?
ইসমাইল ভাই আমাদের সবাইকে কুসরগুলো কেটে কেটে দিচ্ছেন এবং আমরা চিবায়ে চিবায়ে খাচ্ছি। কুসরগুলো অনেক মিষ্টি ছিল।
আমাদের মাঝে shakhaoat ভাই গ্যান্ডারি খাচ্ছে। গ্যান্ডারি দিব নাকি মুখে? এই রাহাত, রাহাত ছিটতে পারে না। ইউসুফ দেখছি এবারে গাপ গাপ করে খাচ্ছে। এ shakhaoat ভাই তো সব শেষ করে দিছে।
সেই স্বাদ, এত স্বাদ কে?
এত থাকতে। এ ধরো একটা কামড় মারো। হ্যাঁ বা দাঁত ভেঙে যাবে দেখে ভাই, গপ গপ করে খাচ্ছে ইউসুফ। আহ shakhaoat ভাই দেখি সব পিলিয়ে দিল একবারে। আহ আহ আহ
দেখেন এবুল ভাই, এখান থেকে খাচ্ছি পরে যেমন ওখান থেকে খাওয়ার পর যেমন রস করে বাইর করছে না, এখান থেকে খাবো আর ওখান থেকে বাইর করবো।
হ্যাঁ, এই যে নিচ দিয়ে বাইর করবে, এই নিচ দিয়ে বাইর করবে। আহ কি চাবন চাবাচ্ছে। এই আমাদের ছোট ভাই ভালো চাবাচ পাচ্ছে। আহ দেখি দেখি কি খবর।
এবার আসি গুড় প্রক্রিয়া নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাক্স পলিথিন দিয়ে মোড়ানো হচ্ছে। এখানে রসগুলোকে তাপ দিয়ে আঠালো করার পর গুড় জমাট বাঁধার জন্য এই বাক্সের ভেতরে রাখা হয়। বুলবুল ভাই এখানে একটু সহযোগিতা করার জন্য এগিয়ে যাচ্ছেন, কিছু অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করছেন। বুলবুল ভাইকে আজকে অনেক খুশি দেখা যাচ্ছে। বাক্সে গুড় জমানো আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কড়াইয়ে তাপ দেওয়ার পর এইরকম আঠালো গুড় হয়েছে এবং এখান থেকে জমাট বাঁধানোর জন্য ওই বাক্সে রাখা হচ্ছে। এগুলো সবাই করতে পারে না, অভিজ্ঞতার ব্যাপার আছে। আমরা দেখতে এসেছি, আমাদের দ্বারা এগুলো করা হয়তো সম্ভব হবে না। গুড় অনেক সুস্বাদু একটা খাবার এবং উপকারী খাবার। আমরা চিনির পরিবর্তে এই গুড় খেয়ে থাকি। এদের শ্রম দিয়েই আমরা এই গুড় খেতে পাই। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এই গুড়গুলো বাক্সের ভেতরে রাখা হচ্ছে। ওখানে জমাট বেঁধে শক্ত গুড় তৈরি হবে। সেই গুড়গুলো বাজারজাত করা হয়। আপনারা চাইলে খাঁটি গুড় যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই এই গুড়গুলো তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দেখতেও যেমন সুন্দর, খেতেও সেরকম সুস্বাদু। গুড় আমাদের শরীরের ওজন বাড়াতে সাহায্য করে। আর আপনারা যারা ওজন বাড়াতে চান তারা রেগুলার গুড় খাবেন।
কি করলি রে? ডাল লাগে বললে।
এখন আমরা একটি কড়াই নামাতে দেখতে পাবো। তার আগে ছেলে মেয়েদের হাতে দেখতে পাচ্ছেন লাঠি বা শুকনো কুসর। এটি থাকার কারণ হচ্ছে কড়াইতে তাপ দেওয়ার পরে নামানোর পর যে উপরে মাদ জমা হয়, আমরা গ্রামের ভাষায় ফুল্লি বলে থাকি, সেইগুলো খাবার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। এইগুলো খেতে আবার অনেক সুস্বাদু। আমরা মূলত এখানে গিয়েছি এই ফুল্লি খাবার জন্যেই। আপনারা চাইলে আসতে পারেন, আমরা নিয়ে যাব। যে কড়াইটি নামছে এই কড়াইটি দেখতে পাচ্ছেন মূলত 4 থেকে 5 ঘন্টা তাপ দেওয়ার পর এরকম প্রক্রিয়া হয়েছে। কড়াইয়ে কতটুকু গুড় হয় সেগুলো জেনে নিন।
একটা ইয়াতে কয়টা ইয়া হয় ইসমাইল?
ভাইয়া তিনটে হয়।
আর দেখা গেল কি যে একটাতে তোমার কত কেজি করে ধরে আনুমানিক?
কত কেজি? আপনার এই ধরেন যে 40 থেকে 45, 50 অব্দি হয়।
50 অব্দি।
কড়াইয়ের চারিদিকে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই ফুল্লি খাবার জন্য প্রস্তুত। আমরাও ফুল্লি খাবার জন্য প্রস্তুত। যেগুলো তোলা হচ্ছে এগুলো আমাদের জন্যই। আপনাদেরকে দেখাবো ফুল্লি খেতে কত মজা। আমাদের জন্য অনেকগুলোই তুলছিল, তাই আমরা নিষেধ করছি আর যেন না তুলে। এগুলো দেখে আবার জিভে পানি চলে আসছে। সত্যি এগুলো অনেক সুস্বাদু। যাই আমরা খেয়ে আসি।
তুমি খাবা নাকি? এত স্বাদ কে?
রাহাত এদিকে তাকাও, রাহাত ভাই তাকান।
আহ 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 ইসু বাবা নাক চুপ রাখা দিয়েছে রে।
আমায় হ্যালো বাল কই যাবো?
ভাইয়া আর একটু দি।
না না ভাই আমার
না না না, কুসো দেখি করে দেবো আপনারা, তাহলে খেতে ভালো হবে।
না না, এটা টেস্ট আর ওটা টেস্ট কি আলাদা?
দিতাম তো আমি আসলে সবাই কুসর একটা কুসর দে।
এটা টেস্ট কি আর কুশাল লাগিলে আলাদা নাকি?